নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো ঘরোয়া পদ্ধতিতে পিওর নির্ভেজাল ম্যাগি মসলা। এই মশলাটা যে শুধু চাউমিন, পাস্তা, ম্যাগির জন্য সেটা কিন্তু নয়। এই মশলাটা আপনারা সাধারণ সবজি তরকারিতেও দিতে পারবেন। আপনার সাধারণ সবজি তরকারিটাকে এই মশলাটা করে তুলবে অসাধারণ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ম্যাগি মশলা বানানোর জন্য বেশ কয়েক রকমের গোটা মশলা নিয়ে নিয়েছি। সব মশলা কিন্তু আমি এখানে নিইনি, আমি আরও কয়েক রকমের মশলা শেষে অ্যাড করব। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো যাই হোক, দেখুন এখানে আমি নিয়েছি গোটা জিরা, শুকনো আদা, শুকনো রসুন, শুকনো পেঁয়াজ, চারটা লবঙ্গ, চারটা ইলাইচি, লবঙ্গ, গোটা ধনিয়া। সবই কিন্তু সমান নিয়েছি, কোনোটা বেশি কোনোটা কম এরকম কিন্তু নেবেন না, সব সমান সমান নেবেন। এখন প্রশ্ন হচ্ছে শুকনো আদা, শুকনো পেঁয়াজ, শুকনো রসুন কোথায় পাবো? যাদের আছে ঘরে তাদের তো ঠিকই আছে, আর যাদের নেই তাদের জন্য বলবো কাঁচা পেঁয়াজ রসুন ছিলে এই যে দেখুন গ্যাসের এই জায়গাটা এরকমভাবে রেখে দেবেন। পেঁয়াজ আদাটাকে পাতলা পাতলা করে কেটে রসুন ছিলে এই জায়গাটায় রেখে দেবেন। প্রতিদিন রান্নার সময় রেখে দেবেন, তাপে তাপে সুন্দরভাবে শুকিয়ে যাবে। আমি কিন্তু এরকমভাবেই রসুন আদা পেঁয়াজটাকে শুকিয়ে নিয়েছি। তো যাই হোক, আশা করছি আপনাদের কোনো সমস্যা হবে না। তো দেখুন এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে এই গোটা মশলাগুলোকে একটুখানি গরম করে নেব। এগুলো কিন্তু কালো করে ফেলবেন না, নাড়াচাড়া করে শুধুমাত্র গরম করে নেবেন, যাতে করে এটা বাটা যায়। একদম গ্যাসের আঁচটা জোরে বাড়িয়ে এই মশলাগুলোকে কিন্তু পুড়িয়ে ফেলবেন না, তা না হলে কিন্তু মশলার গন্ধটা নষ্ট হয়ে যাবে। গ্যাসের আঁচটা লোতে রেখে নাড়াচাড়া করে মশলাগুলোকে শুধু গরম করে নেবেন। এভাবেই নাড়াচাড়া করে এই গোটা মশলাগুলোকে ভালোভাবে গরম করে নেবেন। আর আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে শুকনো পেঁয়াজ আদা রসুন কিভাবে তৈরি করবেন। তো যাই হোক, দেখুন আমার এই গোটা মশলাগুলো ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ। হলুদটাকে এভাবে করে দিলে হলুদের কাঁচা গন্ধটা থাকবে না, খেতে ভালো লাগবে। আর একটু হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই মশলাটাকে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি মশলাটা পাটাতে নামিয়ে নিয়েছি। এই দেখুন গোটা মশলাগুলো খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে। এখন মশলাটা আমি খুব ভালোভাবে মিহি করে বেটে নেব।
মশলাটা থেকে এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, কি বলবো, জাস্ট অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে এই মশলাটা তৈরি করবেন। এই দেখুন বন্ধুরা, মশলাটা আমার বাটা হয়ে গেছে। আরও দুবার বাটবো, তার আগে আমি এর মধ্যে আরও একটা জিনিস দেব। তো এই দেখুন, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। ম্যাগি মশলাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি করে খেতে। তো এই দেখুন, চিনি দিয়ে দিয়েছি। এখন এটাকে আবারও দুবার বেটে নেব। এই দেখুন বন্ধুরা, মশলাটা আমার বাটা হয়ে গেছে। এর মধ্যে আমি আরও একটা জিনিস দেব। তো এই দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ। লবণটা আপনারা আগেও দিতে পারেন বা পরে দিলেও কিন্তু হবে। ভালোভাবে এখন মিশিয়ে নেব। আমার এই ঘরোয়া পদ্ধতির ম্যাগি মশলাটা দিয়ে আপনারা চাউমিন পাস্তা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর শুধু চাউমিন পাস্তাতেই নয়, আপনারা সব তরকারিতেই এই মশলাটা দিতে পারবেন। Recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।